গাইস, আসসালামু আলাইকুম। এই গরমে বিএনপি সমাবেশ করে যারা ক্লান্ত হয়ে বাসায় ফিরবেন তাদের জন্য আমার এই শরবতটি বানিয়ে খাবেন। তো আমার সাথেই থাকুন। এখন আমি দিয়ে দেব পানি। এখানে আমি ঠান্ডা পানি নিয়েছি। দিব বিট লবণ, সরি তাজিন তুমি বিট লবণ ভিডিও করনি। তারপর দিব লেবুর রস, তারপর দিয়ে দিব ট্যাং। ভালো করে শরবতটি নেড়ে নেব। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।
গাইস, আমার আপু লেবু শরবত বানাইছিল, অনেক মজা, একবারে ফাটাফাটি।
আবার খা।
এত মজা লাগছে, এত মজা লাগছে।